করতে পারে না। এই গত পরশুদিন আমাদের ধর্মনগরের দেওয়ান প্রসাদ এখানে একটা স্কুলের ছাত্রগুলির চেয়ারম্যানের সাথে কথা বলেছিলাম যে এই যে ঘটনাটা আপনারা লক্ষ্মী টি কোম্পানি, তাদের চা বাগান পাঁচটা আছে আমাদের কৈলাসহর এবং রাতের অন্ধকারে কেন, রাতের অন্ধকারে কেন 2500 চারা উপড়ে ফেলে দেওয়া হলো? এবং ডিএম সাহেবকে আমরা অনুরোধ করেছি, যে ড্রজার ব্যবহার করা হয়েছে, সেই ড্রজার শ্রমিকের কোনো দোষ নয়, যে ড্রজারের মালিক তাকে আপনি গ্রেপ্তার করুন, তাহলে পরে কোথা থেকে কোন চক্র করিয়েছে সেটা বেরিয়ে আসবে। এবং ক্ষতিগ্রস্ত যে বাগান হয়েছে তার সেখানে ক্ষতিগ্রস্ত যা হয়েছে সেটা আর্থিকভাবে সেখানে সাহায্য করা। আমরা জানি না প্রশাসন কতটুকু করবে, জানি আমরা প্রশাসন করার মতো সাহস সেখানে নেই, সাহস দেখাবে না। আমরা সেই বিষয়টা নিয়ে শুধু কৈলাসহর নয়, সারা রাজ্যে প্রতিটা বিভাগে বিভাগে আমরা তার প্রতিবাদ জানাচ্ছি, আমরা ধিক্কার জানাচ্ছি এবং এই ধরনের নেশার কাছ থেকে সরে আসার জন্য আমরা আবেদন জানাচ্ছি। দুধের শিশু ছাত্র ছাত্রীদের ওপর হাত উঠাতে পারে। আমাদের প্রশ্ন রাজ্যের মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, আপনি কি আপনার মণ্ডলের নেতাদের কাছে দায়িত্ব দিয়েছেন? তাহলে আরক্ষা দপ্তর উঠিয়ে দিন। রাজ্য সরকার DG, SP, OC, SDPO দরকার নেই, আপনার মণ্ডলের সবাইকে দায়িত্ব দিয়ে দিন। ঘোলা জলে মাছ ধরছেন, টিপিএসসির মাধ্যমে চাকরি হয়েছে, উনি চাকরি মেলা করছেন। ত্রিপুরা রাজ্যে মনে হচ্ছে এর আগে আর কোনো চাকরি বাকরি হয়নি। এই বিজেপি সরকার আসার পর, 18-র পর থেকে এই রাজ্যে বোধহয় কিছু চাকরি হচ্ছে। প্রচার। আমাদের রাজ্যের মধ্যে এখন আইন শৃঙ্খলা বলতে কিছু নেই। একদিকে গ্রামের মধ্যে আপনারা যান, রেগার কাজ নেই, মানুষের, গরিব মানুষের হাতে পয়সা নেই। শহরে আসুন, টুয়েপের কাজ নেই। মানুষ বলছে, কার কাছে গিয়ে কথা বলবো? এই কৈলাসহরের মধ্যে প্রতিদিন প্রতিনিয়ত জলের জন্য, বিদ্যুতের জন্য, রাস্তার জন্য শহরবাসীরা সেখানে পথ অবরোধ করছেন। ভ্রূক্ষেপ পর্যন্ত সেখানে নেই। বিদ্যুতের অবস্থা তো বলেই নাই। সবাই বলছেন সাই কোম্পানি, সাই কোম্পানি। আরে আমাদের প্রশ্ন, সাই কোম্পানির কি দোষ? তারা তো এসেছে এখানে ব্যবসা করার জন্য, তারা তো নিজের ইচ্ছায় আসেনি। এই সাই কোম্পানিকে কারা ডেকে এনেছে? আমাদের রাজ্য সরকারটা ডেকে এনেছে। রাজ্য সরকারের প্রতি আমাদের জেহাদ। আমরা যেদিন এই সাই কোম্পানি এসেছে, আমরা তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছিলাম। তখন এই রাজ্যের মধ্যে করোনা চলছিল, মহামারী, তার মধ্যে সামাজিক দূরত্ব রেখে, বজায় রেখে আমরা সেখানে কি করেছি? আমরা তার প্রতিবাদ করেছিলাম। প্রতিবাদ করার ফল কি হয়েছে? রাজ্য সরকার তার পুলিশ দিয়ে আমাদের অনেক নেতৃত্বর নামে সেখানে মামলা করে দেওয়া হয়েছে, এখনো মামলা সেখানে চলছে।